আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
খুব হাসিখুশি।
<chuckles>
সবসময় কি হাসেন?
চেষ্টা করি।
চেষ্টা করেন। আমরা একটু ১ম এ দর্শকের উদ্দেশ্যে নামটা এবং দেশের বাড়ি কোথায়, পরিবারে কে, কে আছে আমরা জানব।
আমার নাম হচ্ছে মুক্তা। আমি ঢাকাতেই থাকি। গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর, হাজীগঞ্জ।
হাজীগঞ্জ।
<clears throat>
ব্যক্তিগত জীবনে কি করা হয়?
আমার জীবনে হচ্ছে আমি পড়াশোনা করতেছি আর পাশাপাশি পার্ট টাইম জব করতেছি।
পড়াশোনা, পার্ট টাইম জব।
হুম।
আচ্ছা। পার্ট টাইম জব সবসময় তো থাকে না।
না, থাকে না।
আচ্ছা। তো আসলে এই পড়াশোনার খরচ এবং পরিবারের কিভাবে যোগান দিচ্ছে বা আপনি দিচ্ছেন, এই বিষয়টা আমরা জানতে চাচ্ছি এবং পরিবারের সদস্য কয়জন?
পরিবারের সদস্য আমার ২ বোন। আমরা ২ বোন আর হচ্ছে আমার মা, বাবা নেই।
বাবা নেই। খুব দুঃখজনক বিষয় আসলে বাবার কথা বললেন। আমারও খুব খারাপ লাগছে। আমারও বাবা নেই। তো যার বাবা নেই তিনি আসলে বুঝে তার অভাবটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো মুক্তার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি তো বোন বা গার্ডিয়ানের ভিতরে সংসারে যাই বলেন বড়, তাই না?
জি, আমি বড়।
ছোট বোন কি করে?
ছোট বোনও পড়াশোনা করতেছে। সেও আমার মতো একটা পার্ট টাইম জব করতেছে।
ছোট বোনও জব করে এবং পড়াশোনার পাশাপাশি সবকিছু করতেছে।
জি।
আচ্ছা, মা কি সুস্থ আছেন?
জি, আলহামদুলিল্লাহ মা সুস্থ আছেন।
আচ্ছা। তো আপনি পড়াশোনা করেন কিতে এখন?
আমি এখন পড়াশোনা করতেছি ডিগ্রিতে।
ডিগ্রিতে তো অনেক দূর এগিয়ে গেছেন।
হুম।
মাশাআল্লাহ। তো এই পর্যন্ত আসলে আসার জন্য কে সহযোগিতা করেছে এবং বাবা কতদিন আগে মারা গিয়েছেন?
বাবা মারা গিয়েছেন ২-৩ বছর হয়ে গেছে। তো বলা যায় আমি যখন ক্লাস 9-10 এ পড়তাম, ইন্টারমিডিয়েটে যখন ছিলাম তখন হচ্ছে টিউশনি করতাম প্লাস হচ্ছে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতাম। এভাবেই আরকি চলছিল। বাবা তো মারা গেছে হচ্ছে আমার প্রায় ইন্টারে মানে ফার্স্ট ইয়ার যখন উঠেছি তখন আরকি বাবা মারা গিয়েছেন। তো তখন সেদিন পর্যন্ত বাবাই আরকি চালিয়েছেন। যখন বাবা মারা যায় তখন হচ্ছে নিজেরা অনেক ভেঙে গিয়েছিলাম। বাট তারপরেও নিজেকে অনেক শক্ত করে ফ্যামিলিটাকে মানে ওইভাবে রেখে মানে কি বলে বড় একটা ভাইয়ের মতো হচ্ছে নিজেকে তৈরি করে নিতে হয়েছে এই আরকি। তারপর হচ্ছে পার্ট টাইম জব করতেছি। নিজে পড়াশোনা করতেছি।
আচ্ছা, এই যে আপনি বললেন বাবার অবর্তমানে আপনি সবকিছু করছেন। আসলে এই বাবা যখন জীবিত ছিলেন, আসলে বাবা কি করতেন এবং বাবার হালটা কে ধরেছেন? লাস্ট আপনি বলছেন আপনি ধরছেন। আসলে সেই অবস্থান আপনার ছিল কিনা এই বিষয়টা জানতে চাচ্ছি। বাবা কি করতেন?
বাবা হচ্ছেন বাবা ১ম এ একটা ব্যবসা করতেন। তারপর হচ্ছে একটা দোকান ছিল। সেই দোকানই করতেছিলেন। তো আমি বাবার হাল ধরেছি বলতে গেলে আমি তখন জব করতাম না। তখন হচ্ছে টিউশনি করতাম। তারপর হয়েছে একটা পার্ট টাইম জব করতেছি। এই আরকি পার্ট টাইম জবে যেই টাকা আমি পেয়েছি সেটা দিয়েই হচ্ছে আমার সংসার আরকি। তখন ছোট বোনটা জব করতো না। ছোট বোনটাও মানে ও ও হচ্ছে জব করতেছে নিজেরটা, মানে দুজনেরটা মিলে হচ্ছে যে কোনোভাবে আরকি দিন চলছে আরকি বলা যায়।
বাবা কিছু রেখে গেছেন?
বাবা হ্যাঁ, গ্রামে বাড়ি আছে, জায়গা আছে। তো এর মাধ্যমেই এটাই আরকি ফিউচার বলা যায়।
ব্যবসা হ্যাঁ, ব্যবসা যে করতেন আসলে অবস্থান বলতে কিছু রেখে গেছে কিনা চলা?
না, না, ব্যবসা তো শেষ হয়ে গেছে অনেক আগেই। ব্যবসার পরে হচ্ছে না একটা দোকান করতেন, সেটাও ভাড়ায় আরকি। তো ওইভাবে আসলে দোকান তো আর আমি মেয়ে মানুষ দোকান করতে পারব না। তো দোকান তো আর করা হয়নি। নিজেই জব করতেছি, জবের আর্ন দিয়ে আরকি চলছি।
জবের আর্ন দিয়ে। মা কি গ্রামে থাকে?
না, মা আমাদের সাথে ঢাকাতেই থাকে।
ঢাকাতেই থাকে। মূলত সংসার পরিচালনা আপনারই।
জি।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে একটু জানতে চাচ্ছি।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গেলে যে হচ্ছে হলো যে আমি আসলে এখনো বিয়ে করিনি। তো চাচ্ছি ঐরকম একটা মানুষই যে হচ্ছে।
বিয়ে করেননি?
না, আমি এখনো বিয়ে করিনি।
সত্যি? আমি তো জানতাম না যে আপনি বিয়ে করেননি। আ
না, আসলে ওইভাবে কাউকে এখনো পাওয়া হয়নি যে আমার।
আচ্ছা, আমরা বিয়ের গল্প পরে শুনবো। আসলে আমি জানতে চাচ্ছি যে আপনার চলাফেরা এবং আপনার সাংসারিক জীবন কীভাবে কাটে এটা?
<chuckles> আমার চলাফেরা? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে কাজের জন্য বের হয়ে যেতে হয়। তো ক্লাস থাকে যেদিন সেদিন ক্লাস করি। তারপর হচ্ছে পার্ট টাইম টিউশনিও করি, পার্ট টাইম জবও করি। মানে ২ টা ৩ টা জিনিস একসাথে চালাই। আর এই তো সারাদিন হয়তো আমার ব্যস্ত থাকাটাই বেশি হয়। যেহেতু জব করি, টিউশনি করি, এটা মিলিয়ে ব্যস্ত থাকা হয়। রাত্রে যখন বাসায় আসি, মা, বোন, এই তো সংসারে টুকটাক বাজার-টাজার যা লাগে আমি করি, ছোট বোন করে, মা বাসায় থাকেন।
মুক্তার কাছে আমার একটা জিনিস জানার, আপনাদের সংসারের খরচের কথাটা আমি শুনলাম ব্যক্তিগতভাবে। আসলে একা কীভাবে সামাল দিচ্ছেন?
না, আমি একা দিচ্ছি না। আমার ছোট বোনও জব করতেছেন। সেও পার্ট টাইম একটা জব করতেছেন। দুজনেরটা মিলিয়ে হয়ে যাচ্ছে আরকি কোনোমতে। যেহেতু আমাদের বাজারে এখন যে অবস্থা, দেশের অবস্থা খুবই খারাপ। সবকিছুরই অনেক দাম। তো ওইভাবে কোনো রকম যে বলে না যে মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে মাছ তো আর হচ্ছে না, ডালে ভাতে বাঙালি হয়েছি আরকি।
আগে সবজি ছিল, এখন সবজিও নেই।
না, সবজির যে দাম, কীভাবে সবজি থাকবে?
আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশী নাগরিক। আসলে আমরা একটু জানতে চাচ্ছি, আপনি যেহেতু এই প্রসঙ্গে গেছেন, আপনার মতে বর্তমানে যে অবস্থান, বাজারের কথাই বলেন, এই বিষয়ে একটু বলেন, আপনার অভিমতটা কি?
আমি আসলে বাজারের কথা কি বলবো, যেহেতু আমরা আগে অনেক কম দামে খেতাম, সব কিছু অনেক কমে পাওয়া যেত। বাট এখন আসলে সেটা হচ্ছে না। এখন খুবই দাম বেড়ে গিয়েছে সব কিছুর। তো মানুষ চাইলে হয়তো যে দেখা যেত মাসে একবার হয়তো মাংস খেতে পারতো, সেটা এখন বছরে একবার গিয়ে দাঁড়িয়েছে।
এটা সংক্ষেপে শুনলাম। আপনি একজন সুনাগরিক এবং সচেতন নাগরিক এবং বাংলাদেশি নাগরিক। বাংলাদেশের এই অবস্থার জন্য আসলে মূলত আপনি আপনার দৃষ্টিতে কে দায়ী?
আমি আসলে ওইভাবে বলতে পারছি না কে দায়ী।
না, মানে এই অবস্থানের জন্য আমি হয়তো বা আপনি বা এরকমের তো একজন তো পিছনে আছে। মানে আসলে কি করা উচিত আর যেটা করছে এটা করা উচিত কিনা এই দিকটাও জানতে চাচ্ছি আপনার কাছে, যেহেতু আপনি এই প্রসঙ্গটা বললেন যে আপনার চলতে খুব অসুবিধা।
হ্যাঁ, আমরা যেহেতু যারা মধ্যবিত্ত বা গরিব যাদেরকে বলা হয় আর কি, নিম্ন শ্রেণীর মানুষ, আমরা হচ্ছে মানুষের কাছে যেতেও পারি না, আবার কিছু করেও চলতে পারতেছি না। তো এর জন্য দায়ী কাকে দায়ী করব?
মানে আপনি
এটা হচ্ছে যে দেশের সব কিছু বাজারে যেহেতু একটা মূল্যটা অনেক বেশি, একটু কমের মধ্যে রাখলে হয়তো আমাদের জন্য ভালো হয়, আমরা সবাই আর কি খেতে পারবো। এরকম একটা দামের মধ্যে থাকলে আর কি ভালো হয়।
বুঝতে পারছেন আমি বিষয়টা কি বলছি?
না, বুঝতে পারিনি।
মনে করেন আপনি একজন ব্যবসায়ী, আপনি পুরো এক এলাকায় পুরো মাল সাপ্লাই দেন।
হ্যাঁ,
আপনি যদি একটু নিজের থেকে কনসিডার করেন যে হ্যাঁ একটু কমে দিতে পারি ইচ্ছা করলে, সেক্ষেত্রে তার যত আত্মীয়স্বজন আছে, প্রতিবেশী আছে, একটু সস্তা পাবে না জিনিসটা?
হ্যাঁ, সেটা করা যায়। হ্যাঁ, সেটা তো পাবেই।
তো এইরকম যদি প্রত্যেকটা জায়গায় মানুষ এগিয়ে আসে যার যার জায়গার থেকে, এইটি আমি জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
হ্যাঁ, সবাই যদি সবার দিক থেকে একটু এগিয়ে এসে সব কিছু মানে একজন আরেকজন যারা হচ্ছে বড়লোক আছেন, যাদের অনেক অর্থ, তারা হচ্ছে আপনার এই মানে একজন আরেকজনকে হেল্প করে, তাহলে সেক্ষেত্রে সবাই একটু ভালোভাবে থাকতে পারবে।
দর্শক, মুক্তা আসলে অভাবের কারণেই এই কথাগুলো বলছে। আসলে নিজের কাউকে উদ্দেশ্য করে বলেনি, তার অভিমত বা ব্যক্তি হিসাবে এবং সচেতন নাগরিক হিসাবে যেটা বলা উচিত তিনি তাই বলছেন। তার অভাবের কারণেই মূল কথাটা বেরিয়ে আসছে। তো আসলে আমরা তার ব্যক্তিগত বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো মুক্তা আপা, এখন আসলে যে আপনি সংসারে অভাব অনটন নিয়ে আছেন, এই বিষয়ে একটু আসলে জানতে চাচ্ছি।
এই তো আমার সংসারে অভাব তো বলাই যায়, মোটামুটি মানে মোটামুটিভাবে চলতেছি। যে টাকা ইনকাম করতেছি সেটা দিয়ে আর কি কোনো মতো চলার, এই তো।
কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়।
আমরা একটু পিছনে যাব, সেটা হলো যে যখন আপনার বাবা না ফেরার দেশে চলে গিয়েছেন, ওই মুহূর্তে প্রতিবেশী, আত্মীয়স্বজন, আপনজন যারা ছিলেন তাদের কাছ থেকে কেমন সাপোর্ট পেয়েছিলেন?
না, তখন আসলে কারো বাবা যখন ছিলেন তখন সবাই পাশে ছিলেন। বাবা যখন মারা গিয়েছেন তখন আসলে সেভাবে কেউই পাশে ছিলেন না। এক এক করে সবাই দূরে চলে গিয়েছেন।
দর্শক, কেন দূরে গিয়েছেন, কতক্ষণ ছিলেন, কতদিন ছিলেন, সেই বিষয়গুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরব। বাবার অবর্তমানে কেন ছিলেন না আপনজনরা? আমরা পরবর্তী প্রোগ্রামে আলোচনা করলে জানতে পারবো। দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথাই বলবো, এই প্রোগ্রাম দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাহায্য, বিয়ে, শাদী, প্রেম, ভালোবাসা যা কিছুই করেন, টাকা পয়সার লেনদেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই।